কে তুমি?
আমি মঞ্জুলিকা, আমার শান্তি চাই। তোমরা কেন এসেছো আমার বাড়িতে?
কলেজ ফাইনাল ইয়ারের পর বন্ধুরা মিলে ঠিক হলো এবার একটা ট্যুর হবে। আকাশ আর অনন্যা, ওরা দুজন দুজনকে ভালোবাসে। সাথে অনন্যার ছোট বোন দিয়া আর আকাশের বেস্ট ফ্রেন্ড রাহুল। প্ল্যান হলো দীঘা যাবে।
বন্ধু, সব চেক করেছিস তো? আমার জিপটা কিন্তু পুরনো, মাঝপথে বিগড়ে না যায়।
আরে চিন্তা করিস না, ইঞ্জিন কালকে চেক করিয়েছি, ফুল লোড নিতে পারবে।
আমার তো খুব এক্সাইটমেন্ট হচ্ছে, কতদিন পর একসাথে ট্যুর।
হ্যাঁ দিদি, আমি তো অনেক ছবি তুলবো।
দীঘার পথে বেশ ভালোই জ্যাম ছিল। সূর্য ডুবতে শুরু করেছে আর হঠাৎ করে আকাশের জিপটা বিকল হয়ে গেল। আশেপাশে জনমানবহীন একটা রাস্তা, নেটওয়ার্কও নেই।
ধুর তোর, এটার আবার কি হলো এখন?
দাঁড়া দেখি ইঞ্জিনটা। না, মনে হচ্ছে বড় সমস্যা। এখানে তো মেকানিকও পাওয়া যাবে না রে।
এখন কি হবে? চারিদিক তো অন্ধকার হয়ে আসছে।
দাদা, দিদি, ওই দেখো একটা বাড়ি।
সবাই সেদিকে তাকালো। গাছপালায় ঢাকা একটা পুরনো হাভেলি, দেখলেই গা ছমছম করে ওঠে। আকাশেও মেঘ করে এসেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে।
আর কোনো উপায় নেই, চলো ওই বাড়িটা দিয়ে আশ্রয় নেই। বৃষ্টিতে ভেজার চেয়ে তো অনেক ভালো।
ঠিক বলেছিস, অন্তত রাতটা কাটানোর একটা জায়গা তো পাওয়া যাবে।
জং ধরা গেটটা ক্যাচ ক্যাচ আওয়াজ করে খুলে গেল। ভেতরে ঢুকতেই পুরোনো দিনের একটা গন্ধ নাকে এলো। মনে হলো যেন বহু বছর ধরে কেউ থাকে না এখানে। চারপাশে মাকড়সার জাল, ধুলোর আস্তরণ।
ইস, কি ভুতুড়ে জায়গা গো, আমার তো খুব ভয় করছে।
দিদি, কেমন ঠান্ডা লাগছে না?
আরে ভয় পেও না, চলো কোনো একটা শুকনো জায়গা দেখি।
ভেতরে ঢোকার পর আকাশ আর রাহুল হাভেলিটার একটা কোণে আশ্রয় খুঁজতে লাগলো। অনন্যার দিয়া ভয়ে এক অপরের হাত ধরেছিল। হঠাৎই কোথা থেকে যেন নুপুর পরে হাঁটার শব্দ আসতে লাগলো। তারপরেই ভেসে এলো একটা সুর করে গান।
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার, শুনছো, এটা কিসের আওয়াজ? কে যেন গান গাইছে।
গানটা যেন চেনা চেনা লাগছে।
কে আছে ওখানে? কে? কেউ কি আছো?
রাহুল চারপাশটা দেখতে লাগলো। একটা পুরনো ঘরের দরজা বন্ধ করা আছে, আর সেই ঘর থেকেই আওয়াজটা আসছে। রাহুল এগিয়ে গিয়ে দরজাটা খুলতেই একটা কাঁচের জিনিস পড়ার শব্দ হলো। রাহুল তাকিয়ে দেখলো একটা পুরনো আয়না মেঝেতে ভেঙে পড়ে আছে।
আশ্চর্য, আয়নাটা ভাঙলো কি করে? ওটাকে তো কেউ ছুঁয়েও দেখেনি।
ওই দেখো, ওটা কি?
সবাই তাকিয়ে দেখলো একটা অস্পষ্ট ছায়ামূর্তি তাদের দিকে এগিয়ে আসছে। ছায়ামূর্তিটা একটা মেয়ের, তার চুল এলোমেলো আর চোখ দুটো কেমন যেন ফ্যাকাশে।
ভূত, ভূত!
কে তুমি? কি চাও?
আমি মঞ্জুলিকা, আমার শান্তি চাই। তোমরা কেন এসেছো আমার বাড়িতে?
আমরা বিপদে পড়েছিলাম, তাই আশ্রয় নিতে এসেছি। আমরা আপনার কোনো ক্ষতি করব না।
চলে যাও, চলে যাও এখান থেকে, না হলে বিপদে পড়বে। আমি সবাইকে মেরে দেব, কাউকে ছাড়বো না।
মেয়েটি তাদের দিকে এক পা এক পা করে এগোতে লাগলো। রাহুল তখন মোবাইলটা বের করে নেটওয়ার্ক খুঁজছিল। হঠাৎই নেটওয়ার্ক পেল। সে তৎক্ষণাৎ তার বন্ধু নিলয়কে ফোন করলো।
হ্যালো, হ্যালো নিলয়, আমি রাহুল। আমরা একটা পুরোনো হাভেলিতে আটকে পড়েছি রে। গাড়িটাও মনে হচ্ছে নষ্ট হয়েছে। এখানে এখানে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, মনে হচ্ছে কোনো অশরীরী আছে এখানে।
কি বলছিস? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি, তোরা নড়বি না।
এদিকে মেয়েটি আরো কাছে এসে গেছে। আকাশ অনন্যা দিয়াকে পেছনে ঠেলে নিজে মেয়েটির সামনে গিয়ে দাঁড়ালো। মেয়েটি আকাশকে ছুঁতে যাবে ঠিক তখনই হাভেলির ভাঙা দরজা ঝড়ের বেগে খুলে গেল। দরজায় দাঁড়িয়েছিল নিলয়।
কিরে মঞ্জু, ভুলে গেলি আমায়?
নিলয় কথাটা শেষ করে একটা মন্ত্রপুত জল মেয়েটার দিকে ছুঁড়ে দিল। সঙ্গে সঙ্গে মেয়েটা একটা চিৎকার করে হাওয়াতে মিশে গেল।
ও কোথায় হাওয়াতে মিলিয়ে গেল।
আমি তো ভাবতেই পারিনি যে এরকমটা হবে।
নিলয় ভাই, তুই ঠিক সময়ে এসেছিস।
আমি জানতাম হাভেলিটার মধ্যে মঞ্জুলিকার আত্মা আছে। এটা একটা পুরনো জমিদার বাড়ি, যেখানে জমিদারের মেয়ে মঞ্জুলিকার অকাল মৃত্যু হয়েছিল। সেই থেকে তার আত্মা এখানেই বন্দি আছে। ভাগ্যিস আমার কাছে মন্ত্রতন্ত্রের কিছু জিনিস এনেছিলাম।
নিলয় সেগুলো হাভেলির কয়েকটা কোণে রেখে দিল। ধীরে ধীরে হাভেলির ভিতরে একটা শান্তি ফিরে এলো।
যাক বাবা, বাঁচা গেল।
পরদিন সকালে নিলয়ের সাহায্যে ওরা গাড়ি ঠিক করলো। সূর্য ওঠার সাথে সাথে ওরা হাভেলি ছেড়ে বেরিয়ে চলে এলো।
আমি আর কোনোদিন ভূতের গল্প দেখবও না, শুনবও না বাবা।
আমিও না, আমার তো এখনো গা ছমছম করছে।
যাক বাবা, সব ঠিক হয়েছে, চল এবার বাড়ি ফিরি।
পিছনে পড়ে রইল ভুতুড়ে হাভেলির রহস্য আর এক রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতা। দীঘার ট্রিপটা বাদ পড়েছিল ওদের, কিন্তু এই অভিজ্ঞতা ওদের জীবনে চিরকাল মনে রাখার মতো হয়ে রইল।
দিয়া, ওই দিয়া, ওই দিয়া, শুনছিস? এদিকে আয়, আয় না এদিকে।
দিদি শোনো না, আমাকে ডাকছে। কে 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 তুমি?
আমি মঞ্জুলিকা।
আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের পাশে থেকো। Thank you.